হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি রেহানের আম্মু ভালো আছি। তো এই হচ্ছে আমার বাড়ির ফাইনাল লুক। তো যেহেতু আমি ব্লক দিয়ে বাড়ি করছি, তো বাড়িটা একটু ডিফারেন্ট। আর ব্লক দিয়ে বাড়ি করা কিন্তু এখন অনেক সাশ্রয়ী আর অনেক টেকসই। আর যেহেতু রেলের পাশে বাড়ি, এই জন্য আমরা চিন্তা ভাবনা করেই ব্লক দিয়ে করছি। তো এই হচ্ছে আমার বাড়ির আউটসাইড। আর আমার হাতে দেখতে পাচ্ছেন দেশি পেয়ারা, মাত্র পারছি আমার এই গাছের থেকে। এবার এত পরিমাণ পেয়ারা হয়েছে যে আমাদের লেবাররা প্রতিদিন পলিথিন ভরে পেয়ারা নেয়, তারপরও অদ্ভুত প্রচুর পেয়ারা হয়। তা আমিও পারলাম দুইটা। আর প্রতিদিনই দেখা যায় যেহেতু সাইডে আসা হয় আর আমার প্রচুর পেয়ারা খাওয়া হয়। তো যারা যারা পেয়ারা খেতে চান চলে আসেন টঙ্গীতে, একদম দেশি পেয়ারা আর খুবই মিষ্টি। তা এখন আপনাকে আমাদের বাড়িটা ঘুরে দেখা। এটা হচ্ছে আমার বাড়ির আউটসাইড, আর সাইডে একটা ডিজাইন হয়েছে, ওই পাশে হবে হচ্ছে গাড়ির পার্কিং, আর সামনে যে পিলারগুলো, আর এটা হচ্ছে আমাদের গেট হবে। আর এই যে গেটটা দেখতেছেন এটা হচ্ছে আমার মায়ের বাসা, একদম মায়ের বাসার অপোজিটেই হবে আমার বাড়িটা। তো এই হচ্ছে আমাদের বাসা। আসলে বিয়ের পরও মায়ের বাড়ির পাশে থাকাটা আসলে ভাগ্যের ব্যাপার। আর এই হচ্ছে আমাদের কুটুমিয়া, আমার ছোটো ভাইয়ের ছেলে। তো ফুপু যখনই ভিডিও করবে তখনই সে আসবে। তো আজকে আমাদের বাসার ইলেকট্রিক কাজ চলতেছিল, এই জন্য আসা যে লাইনগুলো ঠিকঠাক মতো দিছে কিনা। তো এই হচ্ছে ইলেকট্রিশিয়ান, মোটামুটি লাইনগুলো টানলো। তা আপনাদের আজকে ছাদে দেখাই রিহান কি করতেছে। নিচে কিন্তু আমাদের ইলেকট্রিক কাজ চলতেছে। তো এখানে রিহান আবার ছাদে আসলো, মানে সে এখানে আসলেই সবার আগে ছাদে আসবে, আইসা তারপরে পানি হাতাবে, বালি হাতাবে। আর আজকে রোদ বৃষ্টি বোঝাই যাচ্ছে না, এই রোদ এই বৃষ্টি। আর এখানে বড় ছেলে তার বন্ধুদের সাথে ছাদে খেলতেছে, কারণ বর্ষাকাল, চারোদিকে পানি, খেলার মতো তেমন কোনো জায়গা নেই। তো ওরা কি করে ছাদেই খেলে। একটু আগে আপনাদের দেখালাম রোদ, এখন দেখেন বৃষ্টি। মানে এখন এমন একটা বাজে ওয়েদার, কখন যে রোদ হয় কখন যে বৃষ্টি হয় আসলে বোঝা যায় না। তো এই হচ্ছে আমাদের ফাইনালি কারেন্টের লাইনগুলো টানতেছে, তারপরে আমাদের চৌকাঠগুলো বসানো হবে। তো মোটামুটি আমাদের সেভেন্টি পার্সেন্ট কাজ কমপ্লিট হয়েছে। আর এই হচ্ছে আমাদের ইলেকট্রিশিয়ান আর আমাদের কন্ট্রাক্টর সাহেব। তো ইলেকট্রিশিয়ান লাইনগুলো লাগাচ্ছে। আর এই পিচ্চিটা হচ্ছে ইলেকট্রিশিয়ানের অ্যাসিস্ট্যান্ট, আর উনি হচ্ছে আমাদের কন্ট্রাক্টর ওবায়দুল ভাই। আর এখানে দেখেন চুরি করে করে কেমনে আপনাদের রিহান ছাদে উঠতেছে। মানে এরা দুই ভাই সারাক্ষণ লাগেই থাকে, ভাই কুলে নিতে গেছে, তুই কুলে উঠ, না সে ভাইয়ের কুলে উঠবে না, সারাদিন এই দুইটা সাপ বিচ্ছুর মতো লাগেই থাকে। তো এটা আমার প্রতিদিনের রুটিন, মানে কেউ কারো থেকে কম না, বড়টা যেমন ছোটটাও তেমন, মানে কেউ কাউকে এক বিন্দু ছাড় দিবে না আপনাদের। এই হইলো অবস্থা। ভাই ভাই মিল থাকবে, কিন্তু এদের দুইজনের মধ্যে কোনো মিল নাই। ছোটটা বড়টা সারাটাক্ষণ লাগে থাকে, কিছুক্ষণ পর পর ছোটটা ভ্যা ভ্যা শুরু করবে, আমার যে দুইটারই শাসন করতে হয়।
দুইটাকেই মাইর দিতে হয় মাঝে মাঝে, এত যন্ত্রণা। তো এইটা হচ্ছে আমাদের সাইদের রুম, ওর রুমের সাথে অ্যাটাচ টয়লেট, আর এখানে টপ বেসিং হবে। তো আমি চেষ্টা করছি প্রত্যেকটা রুমে সাথে অ্যাটাচ টয়লেট দেওয়ার জন্য, যেহেতু ছেলে বড় হয়েছে সবারই প্রাইভেসির ব্যাপার আছে। এই হচ্ছে ড্রয়িং রুম, এটা হচ্ছে ডাইনিং স্পেস, আর এই হলো আমার ওপেন কিচেন। তো যখন প্লাস্টার করবে তখন হয়তো বা আরও সুন্দর লাগবে, তখন আপনাদের দেখাবো যে প্লাস্টার করার পরে আসলে চৌকাঠ বসানোর পরে রুমের যে আউটলুকটা কেমন হইলো। তো এইখানে হবে মেন সুইচ বোর্ডটা, এই জন্য উনি এখান থেকে আপনার টয়লেটের এখানে সুন্দর করে লাইনগুলো টানতেছিল। তো ফাইনালি ওনার কিন্তু মোটামুটি সবগুলো লাইন টানা হয়ে গেছে। তো আরও কিছু বাকি আছে, ওইটা হয়তো বা উনি আগামীকালকে এসে করবে। তো এই জন্য আপনাদের সুন্দর করে বাড়ির ভিউটা দেখালাম। আর এটা হলো আমার সাইড ভিউ ডিজাইন, ডিজাইনটা কেমন হয়েছে বলবেন। তো আমি এখানে দেওয়াল দিতে চাইছিলাম, কিন্তু দেওয়ালে অতটা সুন্দর আসবে না, এই জন্য এখানে স্টেপ বাই স্টেপ, আর উপরে যেহেতু আমার স্পটলাইট হবে পাঁচটা, এই জন্য ওইভাবেই করলাম। আর এখানে মোটামুটি কিছু ইন্টেরিয়ালের ডিজাইন হবে, কিছু সিলিংয়ের কাজ করাবো, মানে বেশি কাজ করাবো না, ও দেওয়াল আপনার ফ্লোরের কোনো কাজ হবে না, ফ্লোরে টাইলস হবে, আর উপরের ছাদগুলোতে হবে আপনার সিলিংয়ের কাজ। দেন আমার কিচেন ক্যাবিনেটটা করব, আদারওয়াইজ আর কিছু করব না, কারণ আমার দেওয়াল খুব কম, যেহেতু আমি বড় বড় জানলা রাখছি। আর আজকে বাইরের ভিউটা দেখেন কেমন বাতাস, মানে আমার এখানে যেমন ন্যাচারাল একটা ভিউ থাকবে, প্রচুর বাতাস পাবো, এই জন্যই ঢাকার বাইরে অনেক দূরে এসে বাড়িটা করা। কারণ ঢাকায় থাকতে থাকতে দেখা যায় যে হাঁপাই যাই, কোনো কিছুরই আসলে ওইভাবে হয় না, দেখা যায় বাসা টু রাস্তা বা কোথাও যেতে গেলে জ্যামজট। তো গ্রামে থাকার উদ্দেশ্যটা হচ্ছে এখানে একটু ভালো থাকবো, আর বিশেষ করে আমার ভাই ভালো থাকবে, কারণ ডাক্তার সবসময় বলে ভাইয়াকে একটু নেচারের মধ্যে রাখার। তো এই কারণেই আমরা এই টঙ্গীর বাড়ি করার ডিসিশনটা নিয়েছি। তো এই হলো আমাদের ডাইনিং স্পেসে, এখানেও আমরা টপ বেসিন দিয়েছি, মানে চেষ্টা করছি যে আমরা একটু বেসিনগুলো সব টপ রাখার জন্য, এই জন্য আমরা প্রত্যেকটা ওয়াশরুমে টপ বেসিন দিয়েছি এবং ডাইনিংয়েও টপ বেসিন দিয়েছি। মানে টপ বেসিনটা আসলে বাড়ির লুকটাকে একটু চেঞ্জিং ব্যাপার আসে, তো এই জন্য এটা। আর এইটা হচ্ছে আমার থ্রি স্টেপের সিঁড়ি, ওখানে একটা জানলা হবে। আর ছাদঘরটার উপরে যেহেতু এখন দোতলা করব না, তো উপরে আমরা টিন দিয়ে ছাদটাকে ব্যাকআপ করব। এখন আসি বাকি রুমগুলো একটু দেখাই।
হুম, এটা হচ্ছে আমার ভাইয়ার রুম। তো ভাইয়ার রুমের এই জায়গাটা একটু চিপা হয়ে গেছে, আর ভাইয়ার উপরের বক্সটা বাইরে দিছি, রুমের সাথে দেই নেই, কেমন লাগে এই জন্য। আর এটা হচ্ছে ভাইয়ার ওয়াশরুম, এখানে ভাইয়ার টপ বেসিং হবে। তো মোটামুটি ভাইয়ার বেডরুমের সাথে বড় একটা জানালা, আর এখানে থাই হবে, বারান্দার সামনে আমরা থাই দিব, এই জন্য এই জায়গাটাও স্পেস রাখছি। আর এই হচ্ছে বারান্দা, বারান্দার বাইরের আউটলুকটা কিন্তু অনেক সুন্দর, একদম ন্যাচারাল ধান ক্ষেত, আর প্রচুর বাতাস আসবে। মানে বাউন্ডারি তো অবশ্যই করতে হবে, না হলে সিকিউরিটির একটা ব্যাপার আছে, যেহেতু আশেপাশে বাড়িঘর খুবই কম। তো এই হইল ভাইয়ার বারান্দার বাইরের আউটলুকটা। এখানে কিছুদিনের মধ্যে ধানের চারা রোপণ করা হবে। এই এলাকার মানুষ এখনও ধান চাষ করে, ফসল করে। এই হচ্ছে আমার আম্মা, আম্মাও বাড়ির কাজ দেখতে আসছে। আর এই হচ্ছে আমার বেডরুম। তো ভাইয়ার আর আমার রুম মাঝখানে হচ্ছে একটা পার্টিশনের ব্যবধান। এছাড়া কিন্তু আমাদের ভাই বোনের ডিটাচ তেমন না। আমি সবসময় ভাইয়ার পাশাপাশি থাকারই চেষ্টা করি। তো আমার টয়লেটটা সবচেয়ে ছোট হয়েছে, কারণ এই জমিটা না লম্বা লম্বি আর একটু কোনাকুনি, যার কারণে স্পেস কম থাকায় আমার টয়লেটটাও খুবই কম হয়েছে। এখনও টয়লেট টপ বেসিং করা যাবে কিনা জানি না, দরজা লাগানোর পর বোঝা যাবে। তো এখানেও থাই গ্লাস হবে বারান্দার সামনে। তো আমরা এখানে ওয়াল দিই নেই, থাই গ্লাসটা দিলে কি হয়, আলো বাতাস প্রচুর আসে। এখানে আমার বারান্দা, আর এই হচ্ছে আমার ওয়াশরুম। এমনি এমনিতে বড়, বাট অনেক চিকন হয়েছে আর ছোট স্পেস। তো জানি না টপ বেসিং করতে পারবো কি না, কিন্তু আমার অনেক শখ ছিল যে আমার বাথরুমেও টপ বেসিং হবে। এটা হচ্ছে বাইরের আউটলুক, মানে একদম ন্যাচারাল গ্রামে আমরা বাড়িটা করতেছি। যত নেচারে থাকবেন তত মন ভালো থাকবে। এই হচ্ছে আমার সাইড বাউন্ডারি, এখানে বাউন্ডারির ওয়াল হবে, এই জন্য কলামের জন্য রড টানা হয়েছে। তো ফাইনালি এটা হচ্ছে আমার বাড়ির বর্তমান লুক। তো সবাই দোয়া করবেন আমি যেন সুন্দর একটা বাড়ি করতে পারি মোটামুটি। আর বাড়ি না করলে আসলে বাড়ির কাজ না ধরলে বুঝতাম না আসলে বাড়ি করা যে কত টাফ, কত এক্সপিরিয়েন্সের ব্যাপার আছে। তো আমাদের আসলে নতুন একটা এক্সপিরিয়েন্স হইলো বাড়ি করা নিয়ে। আর বাড়ি কখনো না আসলে বাজেটে হয় না, এই জিনিসটা শিখলাম। দেখা গেল আপনাকে কন্ট্রাক্টর বা ইঞ্জিনিয়ার তারা বলবে যে এই বাজেটের মধ্যে হয়ে যাবে, আসলে এটা টোটালি আসলে ঠিক না। তারা একটা বাজেট আনুমানিক আপনাকে বলবে, কিন্তু জিনিসপত্রের দাম টাম সব কিছু মিলে দেখা যায় সেটা আপনার ডাবল হয়ে যায়। তো আমাদের এই বাড়িটা কমপ্লিট ইঞ্জিনিয়ার বলেছিল যে পঁয়ত্রিশ লাখে হয়ে যাবে, কিন্তু এটা আসলে অ্যাস্টেবল না। এখন আমাদের এই ছাদ এই সেভেন্টি পার্সেন্ট কমপ্লিট হইতে আমাদের প্রায় এই পর্যন্ত আমাদের চলে গেছে প্রায় উনত্রিশ লাখের মতো চলে গেছে, মানে আমাদের এই প্লাস্টার পর্যন্ত, ইলেকট্রিক লাইন পর্যন্ত, এখনও স্যানিটারি লাইন হয়নি। তারপর আমাদের গ্রিলের কাজ, আমরা গ্রিলগুলো বানাইতে দিছি, জানালার, ওয়াশরুমের, তারপরে হচ্ছে ছাদের দর জানালার, তো এই গ্রিলগুলি হয়ে যাবে। আর এর মধ্যে আমাদের চৌকাঠও হয়ে গেছে। এখন আমাদের এই বাড়িটা কমপ্লিট করতে গেলেও মোটামুটি বাজেটলি আমাদের প্রায় চল্লিশের কাছাকাছি যাবে, কারণ আমাদের বাড়িটা বেশ বড়, এটা হচ্ছে আপনার চোদ্দোশো স্কোয়ার ফিট। তো আর এখন বর্ষাকাল, বর্ষাকালে বাড়ির কাজ ধরা মানেই হচ্ছে বোকামি, কারণ তখন লেবার কস্ট, বৃষ্টি সব কিছুতেই প্রবলেম, আর জিনিসপত্রের দামও থাকে অনেক এক্সপেন্সিভ। তো আজকে আপনাদের নতুন আরেকটা জিনিস শেয়ার করব। এই যে চাচাটাকে দেখতেছেন, এরকম টুকরি ভর্তি জিনিস আমরা ছোটোবেলা কিনতাম, খেলনা কিনতাম, কিন্তু আমাদের বাড়ির পাশে এই চাচাটা আসলো, তার কাছ থেকে সুন্দর সুন্দর প্লাস্টিকের জিনিস কিনলাম মাত্র দশ টাকা করে। ভাবা যায় এই বর্তমান সময়ের মধ্যেও দশ টাকায় এত সুন্দর সুন্দর ঝুড়ি, চালনি, পট, গ্লাস, মগ পাওয়া যায়। তো ওই চাচাটার কাছ থেকে আমি এই যে দেখেন এই জিনিসগুলি সব আম্মাকে কিনে দিলাম। এতগুলো জিনিস কিনছি, সব মিলে মাত্র দুইশো দশ টাকা বিল হইছে। মানে বর্তমান যুগে যেখানে দশ টাকায় কিছু পাওয়া যায় না, সেখানে মানে ঘরের নিত্য প্রয়োজনীয় জিনিস। তো এরকম আসলে চাচাদের তো এখন দেখাই যায় না, আধুনিকতার যুগে তো আসলে এগুলো সবই বিলীন হয়ে গেছে। তারপর ওই চাচাকে একটু ভিডিও করলাম, তা আমার মা কি সুন্দর জিনিসপত্র নিতেছে। তো এই হচ্ছে আমার বাড়ির ফাইনাল লুক। তো তারপরের লুকটা আপনাদেরকে শেয়ার করব আস্তর করার পর। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।